Good afternoon, welcome back to my channel blogger G C. এখন একটা প্রোগ্রাম আছে, অফিসিয়ালি প্রোগ্রাম, একটা ম্যারেজ রিসেপশন পার্টি। ওখানে আমরা যাচ্ছি আমাদের অফিসের গ্রুপ নিয়ে প্রোগ্রামে। তো অলরেডি হানিকে খাইয়ে দিয়েছি, হানি খাচ্ছে, হানি খাচ্ছে, কারণ হানিকে অনেকক্ষণ থাকতে হবে, আর আস্তে আস্তে রাত্রি বারোটা হয়তো বেজে যেতে পারে, তো হানিকে অনেকক্ষণ থাকতে হবে। ওকে খাইয়ে দিলাম। যার বাড়িতে রাখি ওরাও ওদের ক্যাটটাকে নিয়ে ওরাও আজকে যাচ্ছে বাড়ি। তো এখানে আমি কাউকে বলে যাবো, একটু দেখবে। দরজার নেটের ওটাকে খুলে বন্ধ করে দেবো, আর বাকিটাকে খুলে রেখে দেবো। তো একটুখানি আওয়াজ দিলে ও হানি বেরিয়ে চলে আসবে, মুখ দেখাবে হানি হানি। তো ঠিক আছে, এখন বেরোচ্ছি, আগে আগে দেখাবো। আমাদের আমাদের এখন বাস ছেড়ে দিল, সবাই বসে পড়েছে।
जा रहे हैं, हम जा रहे हैं।
সিজো কিবোর্ড ले लिया?
ले लिया सर।
ओ ले लिया, सब इंस्ट्रूमेंट ले लिया भाई। आली ले लिया माइक?
माइक लिया आपने? माइक लिया?
आपने माइक लिया? তো আমরা বেরিয়ে গেলাম। এখন যেতে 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 দু আড়াই ঘন্টা লাগবে, একটু দূরে আছে।
बिना माइक के गाना गाओगे? माइक लिया क्या?
এসি বাস নিচে করে আমরা বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে যাবে সোজা এখন। J P Institute of Information Technology, J P তো নয়ডাতে পুরো নিয়ে রেখেছে পুরো। যাই হোক না কেন, নয়ডাটা এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, অনেক। আন্ডারপাস, আন্ডারপাসের দেওয়ালগুলো খুব সুন্দর করেছে, কোনো কোনো জায়গায় এত সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে। এই জায়গাগুলো এখনো করেনি, এই জায়গাগুলো সব ড্রয়িং চলছে। বাস।
এখন এনএইচ এনএইচ উঠে গেলাম আমরা, ইলেকট্রনিক সিটি। হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ দারুণ, খুব সুন্দর হয়েছে।
अपनी भेजनी उसको ना, उसको बस देख रही है अब कहाँ पे
IT sector এখানে ভরা। এদিকে মেট্রো,
लाइव भेजनी है करंट वाले से, तुम जहाँ पे हो वहीं की जाएगी। जहाँ जहाँ तुम जाते हो तुम्हारे साथ चलती आएगी, वरना तुमको घर से भेजनी है किसी को।
পুরো জমি, খেতি বাড়ি, কি তো সুন্দর লাগছে দেখো, তো খেতি বাড়ি, সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি এটা তো হরিয়ানার দিকে, আমরা নয়ডা থেকে হরিয়ানার দিকে বেরোচ্ছি। এই দিকটা পুরো খেতি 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 বাড়ি খেতি বাড়ি। হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, হাইওয়ে হরিদ্বারের রাস্তায়। আমরা যখন হরিদ্বার গিয়েছিলাম এই রাস্তাটা দিয়ে গেছি। একটা টোল এসে গেছে একখানা টোল। চায় পিনে গেলে চা চা চা, যেখানে চা খাবো সেই চায়ের দেখো প্লেন, এখানে আমরা চা খাবো। হাওয়াই আড্ডা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে দুটো দুটো প্লেনের মতন করা আছে, এই একটা এই একটা
ये एक्चुअली पायलट का शिप था क्या रे?
ডিকমিশন। তো দুটো, এ হচ্ছে হাওয়াই আড্ডা নাম, হাওয়াই আড্ডা নাম এটা রেস্টুরেন্ট। এটা একদম হাইওয়ের পাশে, দারুণ করেছে। পেছনে দুটো প্লেন এই যেরকম।
খুব সুন্দর করেছে এখানে, আর পরিষ্কার করছে। এরা বাচ্চাদের খেলার জায়গাও আছে। এই এদিকে একটা, এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই পাওয়া যায়, দারুণ। ধাবাটা এরকম দেখতে, এরকম দুদিকে দুটো প্লেন আর দুটো রেস্টুরেন্ট, এই এরকম। যেহেতু কলকাতা একটা আছে, এখানে দুখানা করেছে এরকম, দুটো মুখোমুখি, আর বাচ্চাদের খেলার জায়গাও আছে। সারা রাত খোলা থাকে এটা হাইওয়ের ওপরে, এটা ন্যাশনাল হাইওয়ে, এটা সারা রাত খোলা থাকে। ন্যাশনাল হাইওয়ের পাশে এটা এই ধাবাটা সুন্দর করেছে। এটা এবার ককপিটও আছে, যেখান থেকে পাইলট বসে, ভেতরটা সব কিছু আছে। এটা মানে মনে হয় যেন অরিজিনাল প্লেনের মধ্যে বসে কেউ নাস্তা পানি করছে, টাইম পাস আছে। এই গেটে ঢুকতে তিনশো টাকা নেবে, থ্রি হান্ড্রেড রুপিস। আর থ্রি হান্ড্রেড রুপিসের মধ্যে বোধহয় ওদের সাথে মানে যা মিল হবে ওখানে কাটা হবে, ওর সাথে কাটা হবে। টেস্টিং চলছে এখন
Hello, check, hello, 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 hello,
এখানে। কি এটা হচ্ছে একটা ফার্ম হাউস, ফার্ম হাউসের মধ্যে প্রোগ্রামটা।
hello, check, hello,
already কুয়াশা নামছে,
hello, hello, hello,
ঠান্ডা অলরেডি মানে শুরু শুরু হওয়ার মুখে,
hello,
তো প্রোগ্রামটা খুব একটা বেশিক্ষণ হবে না।
hello, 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 check, one, two, hey, hey,
তো আমরা মোটামুটি ঘন্টাখানেক প্রোগ্রাম করে বেরিয়ে যাবো।
hello, hello.
रहती हो जीवन।